আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা জালি ফ্যান মেরামত করব। এটার সমস্যা আসতে ঘুরে, পরবর্তীতে একটু হালকা বাড়ি দিয়ে জাম ছুটানোর চেষ্টা করলাম, তার পাশাপাশি একটু নারকেল তেল দিলাম। তো এখন মোটামুটি ক্লিয়ার, এই যে দেখেন। এরপরে আস্তে ধীরে পরিষ্কার করে জালিটা সুন্দর মতন ফিট করতেছি। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, কাজ জানা থাকলে কখনোই হেরে যাওয়া যায় না, এগিয়ে যাওয়া যায়। তো এখন পাখাগুলো ফিট করতেছি, যেভাবে যেভাবে ছিল ঠিক সেভাবে সেভাবে ফিট করতে হবে, না হলে সমস্যা হবে। যখন যে কাজটাই করব সুন্দর মতো করব, যেন লুজ না থাকে। এর পাশাপাশি যেহেতু এটা ইলেকট্রিকের কাজ, খুব গুরুত্ব সহকারে করব, অবহেলা করব না। বিদ্যুতের কাজ সবসময় সতর্কতার সহিত করতে হয়। তো এটা এখন ফিটিং করার পালা, ফিটিং করি। তো ফিটিং করা শেষ,
খালি এইয়া দুনিয়ার ভিডিও আমার মোবাইলে ঢোকেন তো না, ফ্রেন্ড লিস্টে তো নাই, আপনারা কেউ আছেন?
আমরা এখন অন করে দেখব ঘোরে কিনা। তো মূলত ভিডিওটা করার একটাই কারণ, টুকিটাকি কাজগুলো নিজেদের জানা থাকলে তাহলে আর বড় কোনো অ্যামাউন্ট লাগে না। ওই দেখেন ঘুরতেছে। তো অবশেষে কাজে আমরা সাকসেস হলাম। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের জন্য বিদায়। আগামীতে নতুন কোন